প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমরা সবাই জানি কোন কাজটা করা ঠিক এবং কোন কাজটা করা ভুল, এই জ্ঞান থাকার সত্ত্বেও কেন আমরা বারবার খারাপ কাজগুলোই করে ফেলি? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, এটাই তো আশ্চর্যের কথা, যদি আমরা বলতাম যে আমরা জানি না তাই আমরা ভুল কাজ করে ফেলেছি তবু মানা যায়, কিন্তু আমরা সব জেনে শুনেও যদি ভুল কাজ করি তাহলে এর একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের মন খুব দুর্বল, আমরা আমাদের নিজেদের মনকে বশ করতে পারি না। তারপর বলছে, দেখো এই যে ষড়রিপু রয়েছে আমাদের মধ্যে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য, এগুলো এতটাই শক্তিশালী যে আমাদের মধ্যে সমস্ত রকম জ্ঞান থাকার সত্ত্বেও সেই জ্ঞানকে আমরা নিজেদের প্রকাশ্যে আনতে পারি না। এই ষড়রিপুগুলো আমাদেরকে যেমনভাবে নাচাতে চায় তেমনভাবেই কিন্তু আমাদেরকে নাচতে হয়। তারপর উদাহরণ হিসাবে বলছে, মানে মহারাজজি বলছে, যেমন ধরো একজন মানুষ জানে যে মদ খেলে ক্ষতি হয়, সংসার ভেঙে যায়, তবু সে মদ খায়। এর কারণ কি? কারণ তার মনের মধ্যে সেই জ্ঞানটা আছে ঠিকই, কিন্তু তার মনের মধ্যে সেই শক্তিটা নাই যে সেই জ্ঞানটাকে সে কাজে লাগাবে। আর এই শক্তি কোথা থেকে আসবে? তারপর বলছে মহারাজজি যে এই শক্তি কোথা থেকে আসবে? এই শক্তি আসবে ভগবানের নাম থেকে। এই জন্যই তো আমি বলি, মানে মহারাজজি বলছে, এই জন্যই তো আমি বলি সবাই নাম জপ করো, কারণ এই ভগবানের নাম জপের মাধ্যমে যে শক্তি আসবে সেই শক্তি তুমি কোনো জ্ঞান থেকে পাবে না। কারণ জ্ঞান নিয়ে কি হবে, সেই জ্ঞানকে যদি তুমি কাজে লাগাতেই না পারো। তাই সবার প্রথম নিজের মনকে শক্ত করো, তারপর দেখবে তোমার এই জ্ঞান আস্তে আস্তে ঠিক তোমাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছে। তারপর বলছে, ভেবে দেখো তো, আমরা সবাই জানি আমাদেরকে কিন্তু একদিন মরতে হবে, আর আমরা যখন মরবো তখন কিন্তু আমরা নিজেদের সঙ্গে করে কিছুই নিয়ে যেতে পারবো না। তবু মানুষ হিংসা করে, মারামারি করে, লোক ঠকিয়ে পয়সা উপার্জন করে, তবু সে জানে যে এই সমস্ত কিছু তার সাথে যাবে না, তবু সেই কাজগুলো করে। এর কারণ কি? কারণ তার জ্ঞান আছে ঠিকই, কিন্তু নিজের মনকে নিয়ন্ত্রণ করার মতন শক্তিটা তার নাই। তাই একটা কথা মনে রেখো, মানুষ চাইলে নদীর স্রোতকেও বেঁকিয়ে দিতে পারে, মানে থামিয়ে দিতে পারে। এটা মহারাজজি বলছে, একটা কথা মনে রেখো, মানুষ চাইলে নদীর স্রোতকে থামিয়ে দিতে পারে, কিন্তু নিজের মনকে থামানো খুব কঠিন। কারণ মন ভীষণ বেঈমান। যে ইন্দ্রিয়ের কাছে সে একবার গিয়ে পড়ে এবং সে যদি সেখানে সুখ পেয়ে যায় তাহলে সে সেই ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ে, আর তার জন্য আমাদেরকে সে যে কাজ করাতে চায় সেই কাজই কিন্তু আমাদেরকে করতে হয়। তাই যতক্ষণ না ভজন পরিপক্ক হচ্ছে ততক্ষণ কিন্তু নিজের মনকে সামলানো সম্ভব নয়। এই ষড়রিপুগুলো ততক্ষণ কিন্তু আমাদেরকে নাচাতে থাকবে। তারপর মহারাজজি বলছেন, আর এই তিনটে জিনিস বড় বড় সাধকও কিন্তু পিছিয়ে দেয়। সেই তিনটে জিনিস কি কি না, সবার প্রথম হচ্ছে কামিনী, মানে ইন্দ্রিয়ের সুখ। তারপর বলছে কাঞ্চন, মানে ধন পয়সা। তারপর বলছে কীর্তি, মানে খ্যাতি। কামিনী, কাঞ্চন, কীর্তি, এই তিনটে এমন জিনিস, এই তিনটে জিনিস বড় বড় সাধুকেও কিন্তু পিছিয়ে দেয়, তাদেরকেও কিন্তু পা পিছলুতে বাধ্য করে। তাই সবার প্রথম মনে রেখো যে নাম জপ ছাড়া আমাদের কিন্তু এই সমস্ত জিনিস থেকে রক্ষা করার কেউ নেই।
তাই আমরা নিজেকে যতই সামলানোর চেষ্টা করি না কেন, মানে মহারাজজি বলছেন এটা, তাই আমরা নিজেকে যতই সামলানোর চেষ্টা করি না কেন, যদি আমরা নাম জপ না করি তাহলে আমাদের মন বারবার কিন্তু বাইরের দিকে ছুটে যাবে। আর যদি সবসময় আমরা নাম জপ করতে থাকি, রাধা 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 কৃষ্ণ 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 যদি আমরা করতে থাকি, তখন কিন্তু আমাদের মন আস্তে আস্তে শান্ত হয়ে আসবে। তখন কিন্তু কেউ আমাদের বিচলিত করতে পারবে না। তখন তুমি তোমার নিজের মনকে বশে নিয়ে আসতে পারবে, তখন কিন্তু তোমার মন আর বিচলিত হবে না। আর যদি মন তোমার বশে থাকে তাহলে তুমি অনেক উঁচু জায়গায় পৌঁছাতে পারবে, নিজের জীবনে অনেক উন্নতি করতে পারবে এবং নিজের সাথে সাথে নিজের সমাজেরও তুমি কল্যাণ করতে পারবে, নতুন দিশা দেখাতে পারবে। তাই সবশেষে বলি, মানে মহারাজজি বলছেন, তাই সব সবশেষে বলি, ভগবানের নামেই সেই শক্তি আছে যা মনকে নিয়ন্ত্রণে আনতে পারে। নাম জপ করলে জ্ঞানকে কাজে লাগানো যেতে পারে, আর নাম জপ ছাড়া জ্ঞান থাকলেও তুমি ভুল কাজ করা থেকে নিজেকে আটকাতে পারবে না। তাই বলি সবাই নাম জপ করো, রাধা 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 জপ করো, কৃষ্ণ কৃষ্ণ জপ করো, রাম রাম জপ করো, তোমার যেটা পছন্দ সেটাই জপ করো। এই নাম জপই হচ্ছে তোমার মুক্তির একমাত্র পথ। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি প্রেমানন্দ মহারাজজির এরকম ভিডিও তোমরা যদি আরও শুনতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো আমরা বাংলায় রূপান্তরিত করে থাকি। তো বন্ধুরা, যদি ভালো লাগে এটুকুই বলবো যে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা রাধে রাধে লিখে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।